হ্যালো বন্ধুরা, স্বাগত আমার বাংলা ব্যাংকিং চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে লক্ষ্য করে থাকবেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে ব্যাংকার আপনাকে জিজ্ঞাসা করতেছে মাসে কত টাকা তুলবেন, কত টাকা জমা দিবেন, একবারে কত টাকা তুলবেন। এই পুরা বিষয়টাকে আসলে বলে Transaction Profile বা টিপি। প্রশ্ন হলো, ব্যাংকার আগে কেন এই বিষয়গুলো জানতে হবে? আসলে এটা করা হয় মানি লন্ডারিং ঠেকাতে বা অবৈধ লেনদেন ঠেকাতে। বাংলাদেশ ব্যাংক সব ব্যাংককে বাধ্য করেছে গ্রাহকের স্বাভাবিক লেনদেনের একটি ধারণা আগে থেকে রাখার জন্য। তার জন্যই টিপির প্রচলন শুরু হয়েছে। টিপির অনেকগুলো সুবিধাও আছে। সুবিধাগুলোর মধ্যে এতে আপনার অ্যাকাউন্ট অনেক নিরাপদ থাকে, সন্দেহজনক লেনদেন দ্রুত ধরা যায়, আর আপনার টাকাকে অবৈধ কাজে ব্যবহার হওয়ার ঝুঁকি কমে যায়। ধরুন আপনি মাসে গড় 50,000 টাকা লেনদেন করেন, কিন্তু একদিন হঠাৎ 5 লাখ টাকা জমা দিতে গেছেন, তখন ব্যাংকের সিস্টেম একটি অ্যালার্ট দিবে। এতে ভয় পাওয়ার কিছু নাই। এটা আসলে মূলত করা হয় যে এটা আপনার স্বাভাবিক লেনদেনের অংশ কিনা, তখন ব্যাংকারকে জানালে তারা আপনার টিপি আপডেট করবে। এতে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকে। মনে রাখবেন, Transaction Profile আপনার লেনদেনের একটি ছবি। এটা আপনাকে বিরক্ত করার জন্য নয়, বরং আপনার টাকাকে নিরাপদ রাখার জন্য। তাই টিপি সীমা অতিক্রম হলে চিন্তা না করে ব্যাংকারের সাথে যোগাযোগ করুন। ভাষায় বাংলায় ব্যাংকিং জানতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।